হ্যালো বন্ধুরা, সবাইকে গুড মর্নিং, শুভ সকাল। একটা প্রশান্তিময় সকাল। মানে কালকে রাত্রে বাড়ি আসছি, আর এখন হলো গিয়া চৈত্র মাসের একটা সকাল। দেখেন আমাদের গ্রাম, এই যে এই সামনের দিক দিয়ে একটু পরে, মানে এই সামনের পরে রাস্তা, এরপরে বাড়ি, গ্রাম কিন্তু আমাদের এটা। দেখেন এখনও কিন্তু কুয়াশা চৈত্র মাসে। আর এই কি সুন্দর পরিবেশ, মানে প্রকৃতি, কি সুন্দর নির্মল বাতাস। আর এইখানে কিন্তু হলো গিয়া এই যে ধান চাষ করার জন্য ই লাগাইছে। আর এই যে দূরে যত দেখতেছেন পুরো মাঠ জুড়ে হইল গিয়া সূর্যমুখী, মানে সূর্যমুখীর ক্ষেত। দেখেন এই যে কত বড় একটা সূর্যমুখী ফুল, এটা কিন্তু পাইকে গেছে, পাকবে পাকবে। এই যে দেখেন অবস্থা, এই যে পাইকে গেছে। এটা কিন্তু এখন মনে করেন এই যে আটি, ভিতরে যে আটি দিয়ে কিন্তু তেল বানায়, মানে আমাদের গ্রামের যারা আছে ম্যাক্সিমাম ফ্যামিলি ওই গিয়া সূর্যমুখীর তেল খায়। আর সকালবেলা ভোর ভোর থাকতে সে মাঠে চলে আসছি যে আপনাদের সকালবেলার পরিবেশটা কেমন থাকে গ্রামে। আর এই যে সূর্যমুখীর ক্ষেত দেখতেছেন, আর এই ফুলগুলো পাইকে গেছে প্রায়, ম্যাক্সিমাম ফুলই পাইকে গেছে। ওই পাশের যে জায়গাগুলো আছে দেখতেছেন, ওই যে দূরে, ওগুলো সবই সূর্যমুখীর ক্ষেত, পুরো মাঠ জুড়া। তো ওই ফুলগুলা হইল গিয়া এখনও পাকে নাই, ছোট ছোট আছে। আর আমাদের ক্ষেত হইছে যে ওই পাশে, তো ওই ফুলগুলো আপনাদের দেখাবো হয়তো পরে। আর এখন আসার উদ্দেশ্য হলো গিয়ে সকালে কুয়াশা কুয়াশা একটা ভাব আছে। দেখেন কি সুন্দর সূর্যমুখীর বাগান, এই যে সূর্যমুখী ফুল। আর এই যে ফুলগুলো, এটা হচ্ছে ছোট ফুল, দেখেন এটা হলো ছোট ফুল। আর এইটা হলো গিয়া ফুলটা পাইকে গেছে প্রায়। এই ফুলটা সংগ্রহ করে এগুলা পরে প্রথমে এই যে কালো কালো এগুলো দেখতেছেন, এগুলা বের করে প্রথম, এরপরে এগুলা বের করে।